বিসমিল্লাহির রহমানির রাহিম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল বিদেশগামী প্রবাসী ভাই বোনেরা আমার এই প্রোগ্রাম দেখছেন, শুনছেন, আমি মেহেরিমা ওভারসিজের ওনার আপনাদেরকে জানাই মাহি রমজানের অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। সময়ের সাথে আগামীর পথে আমি থাকি আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদের সাথে, তথ্যভিত্তিক তথ্য দিয়ে থাকি। যখন যে কোম্পানিটি নিয়ে আমরা কাজ করি সেই কোম্পানি তথ্যভিত্তিক তথ্য দেওয়াই আমার কাজ। অর্থাৎ সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের যে দেশেই কর্মী প্রেরণ করি না কেন, সেই দেশে কর্মী প্রেরণ করতে কি কি প্রক্রিয়া এবং কোন কোন প্রক্রিয়ার মাধ্যমে আমরা কর্মী প্রেরণ করি এবং একটি কর্মীর কত স্যালারি হবে এবং একটা কর্মী গিয়ে সেখানে কি কাজ করবে এবং সেই কাজটি করার জন্য একটা কর্মীর কি কি যোগ্যতার প্রয়োজন, কতখানি বয়সের প্রয়োজন এবং একটা কর্মী কিভাবে স্কিল হয়ে যাবে এবং নন স্কিল কর্মীর স্যালারি কত থাকবে, সমস্ত সামগ্রিক বিষয় নিয়ে আমি সবসময় এই তথ্যভিত্তিক তথ্য দেই, যাতে করে একটা কর্মী ফিল্ড পর্যায় থেকে শুরু করে একদম এজেন্সি পর্যায় পর্যন্ত প্রতারিত হয়ে না যায়। এটাই আমার মূল উদ্দেশ্য। দীর্ঘ ছাব্বিশ বছরের এই কর্মজীবনের, প্রবাসী জীবনের পাঠানোর এই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আমি সবসময় হাজির থাকি আমার বিদেশগামী প্রবাসী ভাইদের বোনদের সামনে। প্রিয় বিদেশগামী প্রবাসী, আমরা একাধিক কোম্পানি নিয়ে কাজ করি। যখন যে কোম্পানিটা আমাদের কাছে আসে সেই কোম্পানির অথেন্টিক স্যালারি, সেই কোম্পানির অথেন্টিক ডিউটি এবং সেই কোম্পানির অথেন্টিক কাজটি কর্মীর কি হতে পারে তারই ধারাবাহিকতায় আমি সবসময় আপনাদেরকে ধারাভাষ্য দিয়ে থাকি এবং তথ্য দিয়ে থাকি। যদি তথ্যটি দেখে শুনে বুঝে আপনি বৈধ বিএমইটি স্মার্ট কার্ডের মাধ্যমে এবং নিজ জেলার টিটিসি ট্রেনিং সেন্টারের ফিঙ্গারিংয়ের মাধ্যমে আপনি একটি দেশে কন্ট্রাক্ট ফাইল দেখে আপনার ভিসাটি লাগে সে দেশে যান, তাহলে প্রতারণা হওয়ার সম্ভাবনা খুবই কম এবং সেখানে গিয়ে কর্মী তার সঠিক কাজটি নিজের মতো করে নিজের মতো করে সে তার কর্মটি কর্ম সম্পাদন করতে পারে। প্রিয় বিদেশগামী প্রবাসী, তার ধারাবাহিকভাবে বিগত কয়েকটি কোম্পানির আপডেট আমি দিয়েছি। এই মুহূর্তে আমাদের কাছে যে কোম্পানিটির কাজ চলমান আছে, যে কোম্পানিগুলোতে যেতে একটি কর্মী যথেষ্ট শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন রয়েছে এবং তার পারফেক্ট বয়স প্রয়োজনীয়তা রয়েছে, তাহলে শুধুমাত্র তারাই আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনি মনে মনে চিন্তা করছেন যে আমি সৌদি আরবের সবচাইতে বেস্ট ওয়ান জব চাই, আমি সৌদি আরবের সবচাইতে ভালো একটা জব চাই, ভালো একটা স্যালারি চাই, আমি সৌদি আরবের সবচাইতে একটা ভালো কাজ চাই। সেই ভালো কাজ, সেই ভালো স্যালারি পাওয়ার জন্য একজন কর্মীর যথেষ্ট যোগ্যতার প্রয়োজন রয়েছে। অর্থাৎ ভালো কাজ বলতে কি বোঝায়? সৌদি আরবের সবচাইতে ভালো কাজ বলতে আমরা যেটা বুঝি, hotel, restaurant, coffee shop, burger shop, flower shop সহ যে সবগুলো আছে যেখানে কর্মী একটু আরাম আয়েসে ইনসাইডে কর্মী কর্ম করতে পারে। তার মানে একটু আরাম আয়েস বলতে ডিউটি কম হবে, কাজটি খুব সহজ হবে, এরকম বিষয় ভাবার কোনো কারণ নেই। বিদেশ মানেই কঠিন, বিদেশ মানেই কর্ম। সেই কর্মটাকে সম্পাদন করতে হলে আপনাকে অবশ্যই স্কিলদারি হলে আপনার কাজটি আপনি সহজেই সেখানে গিয়ে সম্পাদন করতে পারবেন। অর্থাৎ এটা এমন বিষয় নয় যে আমি সেখানে একটা কফি শপে গিয়েই কফি বানাতে পারবো। কফির কত প্রকারভেদ আছে এবং কফি বানাতেও আপনাকে কত স্ট্যান্ডার্ড মেনটেন করতে হয়, আপনার বডি ল্যাঙ্গুয়েজ, ড্রেস কোড, শিক্ষাগত যোগ্যতা, আপনার বডি ফিটনেস সব কিছু মিলিয়ে আপনি একজন কফি মেকার হিসেবে নিজেকে প্রেজেন্টেশন করতে পারবেন। অবশ্যই মাস্টার্স, গ্র্যাজুয়েশন, ইন্টারমিডিয়েট পাস হলে সবচেয়ে ভালো। মিনিমাম এসএসসি পাস অন্ততপক্ষে করেছেন তারা এর নিচে নয়, তারা আবেদন করবেন এবং বয়সটি একুশ হতে পঁয়ত্রিশের মধ্যে সকলে আবেদন করতে পারবেন। আবেদন করতে পারবেন, কিন্তু কর্মীর উক্ত কাজটি সম্পর্কে কোনো ধারণা নেই, উক্ত কাজটি সে জানেন না, সেই ক্ষেত্রে আপনার জন্য সুবিধা হলো আপনি বাংলাদেশের যে কোনো কফি মেকার থেকে আপনি একটি ট্রেনিংয়ের মধ্য দিয়ে দশ হতে পনেরো দিনের ট্রেনিংয়ের মধ্য দিয়ে আপনি একজন কফি মেকার হিসাবে গেলে আপনার এই সকল কর্মটি ওই দেশে খুব সহজলভ্য হবে এবং আপনার কর্মটি সম্পন্ন হবে। বেসিক স্যালারি শুরু হয় তেরোশো থেকে চোদ্দোশো ডে বাই ডে। এটাই তার কাজের অভিজ্ঞতা দিয়ে এক বছরের মধ্যেই, দুই বছরের মধ্যেই তার স্যালারিটি দুই হাজার পঁচিশশো বাইশশো স্যালারিতে গিয়ে দাঁড়ায়। যদি আপনার কর্ম এবং আপনার শিক্ষাগত যোগ্যতা, আপনার বডি ফিটনেস ঠিক থাকে, তাহলে আপনি উক্ত কর্মটি করতে পারবেন, উক্ত কাজটি করতে পারবেন। আমরা সৌদি আরবের চারশো আউটলেট ব্রাঞ্চ আছে, যে ব্রাঞ্চগুলোতে আমরা কর্মী প্রেরণ করে থাকি। Twenty four cafe, half million, Iqra, Kayan থেকে শুরু করে ইউএনমি, ভ্যালোসি, এই ধরনের যত ব্র্যান্ড কফি শপ আছে, ডানকিন ডোনাল্ড থেকে শুরু করে আমরা এই ধরনের আউটলেটের গুলোতে আমরা কর্মী প্রেরণ করে থাকি। তবে ভিসা লাগিয়ে যেতে পারবেন, কিন্তু আপনার যোগ্যতা নাই, অবশ্যই আপনি উক্ত কফি শপে গিয়ে কখনোই কর্মটি সম্পন্ন করতে পারবেন না। অতএব আপনাকে আপনার যোগ্যতা সম্পর্কে প্রথমে স্যাটিসফাই হতে হবে, যে এজেন্সি আপনাকে পাঠাবে তার কো স্যাটিসফাই হতে করেই আপনাকে পাঠাতে হবে। অর্থাৎ কোম্পানির নির্ধারিত শর্ত চুক্তি মেনে যারা সৌদি আরব যাবে তার কখনোই ভাগ্য প্রসন্নিত হবে না এবং তার কখনোই তার উক্ত কর্মের সাথে মিল রেখে পাঠালে সেই কর্মী সেখানে গিয়ে কখনোই বিপদে পড়বে না। প্রিয় বিদেশগামী প্রবাসী, আমরা তারই ধারাবাহিকতায় তাল রেখে কফি শপগুলোতে যাদেরকে পাঠাচ্ছি, যে কফি শপের নামগুলো দৃশ্যমান আমি আপনাদেরকে বললাম, এই কফি শপগুলো যেতে হলে অবশ্যই আপনার শিক্ষাগত যোগ্যতা, বয়স, বডি ফিটনেস ওকে থাকলেই আপনি আল মুস্তাকবাল সহ আল ফাহাম সহ যে কোম্পানিগুলোর আমেল আইডির কোম্পানিগুলোর মাধ্যমে বড় বড় মহাচাচার মাধ্যমে আমরা কর্মীকে সেই দেশে প্রেরণ করি। সেই দেশে প্রেরণ করার পর অনেকে একটি বিশেষ প্রশ্ন করেন যে প্রথমে কেন তিন মাসের আকামা দেওয়া হয়। সৌদি গভর্নমেন্ট কর্মীদের স্বার্থ রক্ষার দিকে বিবেচনা করে প্রথমত প্রিভিয়াস সিস্টেম ছিল যে কর্মীকে এক বছর আকামা দিবে, এখন তিন মাসের মধ্যে কর্মী যদি সঠিকভাবে সেটেলমেন্ট হয় এবং শর্ত, কর্মীর অধিকার রক্ষা সকল কিছু যদি ওকে থাকে, তাহলে তার নির্ধারিত যে কফি শপে যাবে সেখানেই কাজ করবে। যদি কর্মী মনে করে যে না, তিন মাসের মধ্যে কর্মী তার যথার্থ অধিকার এবং যথার্থ কাজটি পায়নি, চাইলে সে তার কাজটি অন্য যে কোনো শপে পরিবর্তন করতে পারে। সেই জন্যই সৌদি আরব সরকার এটাকে মাথায় রেখেই বিগত সময়ে এই সাত আট বছর যাবৎ সৌদি আরবে খোলার পর থেকেই সিস্টেম শুরু হয়েছে তিন মাসের আকামা। এটা এমন বিষয় নয় যে আপনি তিন মাসের মধ্যেই থাকবেন, তিন মাসের পরে এটা এক বছর আকামা প্রতি বছর অটোমেটিকলি রেনুয়াল হয়। এটাই সৌদি আরবের সিস্টেম, এটা সৌদি আরবের গভর্নমেন্ট সিস্টেম। এটাকে যারা মেনে বুঝে সৌদি আরব যাবেন এবং এবং শর্তগুলো মেনে যারা অগ্রসর হবেন, দিন শেষে তারা অবশ্যই সৌদি আরবে ভালো করতে পারবেন। এই ছিল আল মুস্তাকবাল, আল ফাহাম সহ বর্তমানে coffee shop, burger shop, pizza shop এবং রেস্টুরেন্ট সহ সকল ভিসার সর্বোচ্চ আপগ্রেড এবং সর্বোচ্চ মানের পোস্ট জব। যারা এই ধরনের স্ট্যান্ডার্ড জবে যেতে চান, যা যোগ্যতা বলেছি, যা বয়স যা বয়স বলেছি, যদি আপনার সাথে শতভাগ ওকে থাকে, শুধুমাত্র আপনার এই শর্ত সাপেক্ষেই এর সাথে আপনি একত্রিত হতে পারেন এবং আপনার কর্মটি সম্পন্ন করতে পারেন। ধন্যবাদ। এই ছিল আজকের আপডেট। নতুন কোনো শর্ত সাপেক্ষ এবং নতুন কোনো আপডেট কোম্পানি থাকলে আমি আবার হাজির হব আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদের সাথে। ধন্যবাদ।